আসসালামু আলাইকুম। আমাদের 2025 সালের চন্দনার বেবি, এটা কিন্তু দ্বিতীয় চালান। আজকে জানুয়ারির 6 তারিখ। প্রথম চালান আসছিল আমার জানুয়ারি 3 তারিখে। প্রথম চালানের বেবি কিন্তু আপনারা জানেন মার্কেটে সবাই 6, 6.5 করে যে যেভাবে পারছে সেভাবে বিক্রি করছে। একমাত্র আমি প্রথম চালানের বেবি বিক্রি করছি 5000 করে। যাই হোক, এটা দ্বিতীয় চালান, জানুয়ারির 6 তারিখ আজকে 2025। এখানে দেখেন বেবিগুলোর সাইজ কিন্তু অনেক বড়। আবার কেউ চাইলে নাদান বেবি, যেগুলো নাদান বেবি নিতে পারবেন। এই যেগুলো নাদান বেবি, মানে এগুলো বয়স 25 দিন, 30 দিন, 30 দিন এরকম। এই বেবিগুলো যদি নিতে চান, আমি একটা কথা বলে রাখি, এগুলো কিন্তু সব পাকিস্তানি বেবি, এগুলো সব পাকিস্তানি বেবি। আমি দ্বিতীয় লটে আমি চেষ্টা করব আরেকটু কমে দেওয়ার জন্য। তো যাই হোক, কারণ প্রাইসটা বললাম না, কারণ প্রাইস হচ্ছে অনেকে যারা আমার কাছে পাইকারি নেয় তারা অনেকে ফোন দেয় যে মাসুদ ভাই আপনি যদি ইউটিউবে এরকম অথবা ফেসবুকে সরাসরি এরকম প্রাইস দিয়ে সেল করেন তাহলে আমরা সেল করতে পারতেছি না। তো যাই হোক, আমি সেইটা মাথায় রাখলাম এই ভিডিওতে। আমি পরবর্তী আবার কোনো ভিডিওতে আবার দাম বলেও দিতে পারি, ঠিক নেই। যাই হোক, এগুলো প্রত্যেকটা বেবি সুস্থ সবল হেলদি। দেখেন একটা বেবি খাওয়ার জন্য পাগল হয়ে আছে। হ্যাঁ, যদি ওদের পেটে খাবার আছে। এই দেখেন এর বয়স কিন্তু প্রায় হচ্ছে বড় বেবি, এর বয়স প্রায় 2 মাস হয়ে গেছে। এই যে এর বয়স 1.5 মাস। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। লোকেশন মিরপুর 13 নম্বর। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই, ঢাকা সহ ঢাকার বাইরে সহ ডেলিভারি দিই আমরা। আর এই পাখিগুলোর খাবার, হ্যান্ড ফিডিং ইত্যাদি এগুলো সবই কিন্তু আমার কাছে পাওয়া যায়। আপনারা চাইলে নিতে পারবেন, হ্যান্ড ফিডিং নিতে হবে বাধ্যতামূলক না। আপনারা চাইলে অন্য কোনো খাবার খাওয়াইতে পারেন, সেটা নিউট্রিবার A21 এগুলো খাওয়াইতে পারেন, বাট আপনারা চাইলে আমার থেকে খাবার নিতে পারেন। আমি বলে রাখি, এটা কিন্তু আমার দ্বিতীয় চালান, জানুয়ারির 6 তারিখ আজকে 2025। আর প্রথম চালানের বেবি কিন্তু 3 তারিখে বেবি পাইছি। প্রথম চালানের বেবি আমি 5000 টাকা করে সেল করছি। আর দ্বিতীয় চালানের বেবি আর একটু কমায় দিচ্ছি, সেটা 100 টাকা হইতে পারে, 200 টাকা হইতে পারে। ওটা আমার কাছ থেকে সরাসরি ফোন দিয়ে জানিয়ে নেবেন। ধন্যবাদ সবাই।